আমি এখন বলতে চাচ্ছি, আসলে ধর্মের প্রতি জবরদস্তি এটা কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট একটা বড় কারণ। আমি যদি কোরআনের পাক থেকে কিছু একটু তেলাওয়াত করি, আপনাদের ধৈর্য ঘটবেন আশা করি। আমি একটু তার বঙ্গানুবাদ বলছি। তোমার প্রতিপালক ইচ্ছা করিলে পৃথিবীতে যাহারা আছে তাহারা সকলেই অবশ্যই ঈমান আনিত, তবে কি তুমি মুমিন হইবার জন্য তাহাদের উপর জোর জবরদস্তি করিবে? আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে কথাটা বলছেন, সূরা ইউনূসের আয়াত নিরানব্বই। এবং এরপরে আরো আয়াত আছে, এবং তাহারা যদি তোমার প্রতি মিথ্যা আরোপ করে তবে তুমি বলিও, আমার কর্মের দায়িত্ব আমার এবং তোমাদের কর্মের দায়িত্ব তোমাদের, আমি যাহা করি সেই বিষয়ে তোমরা দায়মুক্ত এবং তোমরা যাহা করো সে বিষয়ে আমিও দায়মুক্ত। সুতরাং এখানে কি ধর্মের জোর জবরদস্তির কোনো চিহ্ন আমরা দেখতে পাই? অবশ্যই পাই না। মানুষের প্রতি ভালোবাসা, ইসলাম ধর্মের মূল সৌন্দর্য হচ্ছে মানব কল্যাণ। আমরা প্রতিদিন পাঁচবার মসজিদের মাইক থেকে ঘোষণা শুনতে পাই, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য এসো, কল্যাণের জন্য এসো। সুতরাং ইসলাম ধর্মের মূল সৌন্দর্য কল্যাণকামিতা, এটা বারবার পাঁচবার ঘোষণা করা হচ্ছে। এখন বলতে পারেন তাহলে ইসলাম ধর্মাবলম্বীরা কেন এক কখনো কখনো এত রুক্ষ, এত হিংস্র হয়ে ওঠে? এটা তো ধর্মের অপব্যাখ্যাজনিত কারণে মানুষ ধর্মকে বুঝতে পারে না। এই বোঝা না করার কারণে কখনো কখনো স্বার্থান্বেষী মহলের ইন্ধনে তারা এইভাবে নিজেদের রূপটাকে প্রকাশ করে। আমি আগেই বলেছি, এর পেছনে ঘটনার পেছনের ঘটনাটাকে আমাদের উদ্ঘাটন করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মানুষের প্রতি তার যে মানবতা বোধ, তার যে মানবতার প্রতি শ্রদ্ধাশীলতা, এটা আমরা দেখতে পাই। একবার নবীজি বসে আছেন, তার সাহাবী পরিবেষ্টিত হয়ে সামনে একজন ইহুদির লাশ সৎকারের জন্য নেওয়া যাওয়া হচ্ছে। নবীজি দাঁড়িয়ে গেলেন। তখন তার সঙ্গীরা বললেন, সাথীরা বললেন, এ তো ইহুদির লাশ, আপনি কি কেন দাঁড়ালেন, সম্মান প্রদর্শন কেন করলেন? উনি বললেন, উনি স্রষ্টার সৃষ্টি, সুতরাং মানব মানুষ, তাকে সম্মান প্রদর্শন করতে হয়। আমি ঠিক হাদিসটার অনুবাদটা মানে মর্মার্থ বললাম, আক্ষরিক অনুবাদটা আমি দিতে পারিনি, দুঃখিত। আচ্ছা, এইভাবে আমরা যে সাহাবাদের জীবনী লক্ষ্য করি দেখব, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি মিশরের গভর্নরকে চিঠি লিখলেন যে তখন তৎকালীন আরবে প্রায় পনেরো মিলিয়ন খ্রিস্টান ধর্মাবলম্বী ইহুদি ধর্ম ছিলেন। উনি লিখলেন যে তুমি তোমার তোমার প্রজাদের প্রতি করুণা বৎসল হও এবং তাদের প্রতি দয়া দয়া প্রদর্শন করবা, তাদেরকে স্নেহ, পরিপূর্ণ স্নেহ প্রদান করবা, যাতে এবং তাদের প্রতি কখনো লোভী পশুর মতো আচরণ করবে না। হতে পারে তারা দু শ্রেণীর, একজন তোমার ধর্মের, আরেকজন ভিন্ন ধর্মের, কিন্তু সে তো তোমারই মতো স্রষ্টার সৃষ্টি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যে পত্রাবলী আছে তার মধ্যে এই চিঠিটা আছে। আমরা এইভাবে যদি দেখি যে আমাদের নবীজির জীবনী এবং সাহাবীদের জীবনী, সেখানে দেখবো যে মানুষের প্রতি অশ্রদ্ধাবোধ কখনোই কোথাও ছিল না।